হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার ভবিষ্যৎ কি? একটার পর একটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাচ্ছে। গুচ্ছের এই ভর্তি পরীক্ষা কি হবে নাকি হবে না, কি সিদ্ধান্ত হতে পারে? আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানিয়ে দিব। আজকে নতুন একটা আপডেট এসছে, সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি নিয়ে আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। অনলাইনে একটা সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, নিউজটির শিরোনাম এরকম: গুচ্ছের ভবিষ্যৎ নির্ধারণে সবাই বসতে যাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো। বিস্তারিত অংশে রয়েছে, দেশের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভবিষ্যৎ নির্ধারণের সভায় বসতে যাচ্ছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো। চলতি মাসেই শিক্ষা মন্ত্রণালয় অথবা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসির কার্যালয়ে এই সভা হতে পারে। শনিবার চোদ্দ ডিসেম্বর বিষয়টা নিশ্চিত করে জানিয়েছেন দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম। তিনি বলেন, বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ এই ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অলরেডি দুইটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে গিয়েছে, তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা তাদের আবেদন কার্যক্রম শেষ হয়ে গেছে। তারপর রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গত শিক্ষাবর্ষে ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, তার সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারপর খুলনা বিশ্ববিদ্যালয়, এরকম বেশ কয়েকটা বড় বড় বিশ্ববিদ্যালয় তারা গত বছরই বা গত শিক্ষাবর্ষে বেরিয়ে যেতে চাইছিল, এবার তারা কোনোভাবেই থাকবে না, সো সিদ্ধান্ত তারা নিয়ে নিয়েছে। এর ফলে তুলনামূলক ছোট বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে ভর্তি পরীক্ষা নেবে তা নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কেননা ছোট বিশ্ববিদ্যালয়গুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, অনেক বিশ্ববিদ্যালয় প্রশাসনিক দায়িত্ব পালন করার মতো লোক নেই, এজন্য আমাদের সবাইকে সবাই বসতে হবে। এবং তিনি আরও বলেন যে গুচ্ছের থাকার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা থাকার পরেও কেন বিশ্ববিদ্যালয়গুলো বেরিয়ে যাচ্ছে সেটি আমার বোধগম্য নয়। জুলাইয়ের অভ্যুত্থানের পরবর্তী শিক্ষার্থীরা মানসিক ট্রমার মধ্যে রয়েছে। এই অবস্থায় আলাদাভাবে এতগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ায় একজন শিক্ষার্থীর জন্য চ্যালেঞ্জের, এবং শিক্ষার্থীদের কল্যাণের কথা বিবেচনা করে বিশ্ববিদ্যালয়গুলোর গুচ্ছে থাকা উচিত। তো তিনি এইটা বিষয়টা জানিয়েছেন। আসলে তার যতটুকু বলা প্রয়োজন তিনি ততটুকু বলে দিয়েছেন, এবং তিনি বলছেন যে পরবর্তী গুচ্ছের ভর্তি পরীক্ষার বিষয়টি নিয়ে সভা রয়েছে, কবে এই সভা হবে তিনি বলেন আমরা চেষ্টা করব চলতি মাসের মধ্যে ইউজিসির একটি সভা করার জন্য। এই সভায় গুচ্ছের বিষয়ে চূড়ান্ত একটা সিদ্ধান্ত নেওয়া হবে বলে তিনি আশাবাদী। তো এই হচ্ছে মোটামুটি সর্বশেষ পরিস্থিতি। গুচ্ছের এই যে ভর্তি প্রক্রিয়া, এইটা কিন্তু অনিশ্চয়তার মধ্যেই রয়েছে। কারণ দেখো, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো যদি বেরিয়ে যায় তাহলে ছোট বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো তুলনামূলক ছোট, ওই বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে ভর্তি প্রক্রিয়া নেবে, কিভাবে কি করবে, কারা এই দায়িত্বগুলো নেবে, এই নিয়ে কিন্তু অনিশ্চয়তা আছে। কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আগে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা হতো, মানে যে বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছের মধ্যে ছিল সেই বিশ্ববিদ্যালয়গুলোতে আর ভর্তি পরীক্ষা নেওয়া যাবে না। এজন্য ছোট বিশ্ববিদ্যালয়গুলোতে দায়িত্বের যে বিষয় রয়েছে, সাথে গুচ্ছের প্রশ্ন কেমন হবে, কিভাবে এই ভর্তি প্রক্রিয়াটি কমপ্লিট করা যায়, এগুলো নিয়ে না নানা অনিশ্চয়তা রয়েছে। সো সব কিছু মিলিয়ে দেখা যাক যে চলতি সপ্তাহ সরি চলতি মাসের মধ্যে একটা সভা রয়েছে, সেই সভাতে আসলে কী সিদ্ধান্ত হয়। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।